কাভারটা খুলো তো। হ্যাঁ, সামনেটা খুলো কাভার। এটা কয় টন এসি কইতে পারো?
কোনটা? এটা তো চার টন মনে হয়।
চার টন এসি।
গোবরে
এই দেখেন, এটা খুলো, এই ডিসপ্লে খুলো।
তিন টন, তিন টন।
হ্যাঁ আচ্ছা, এটা খুলো। এসিটা নতুন বসাইছিল। হ্যাঁ, তাতে হিটাচি কোম্পানি এসিটা নতুন বসাইছে। এটা হচ্ছে বত্রিশ হাজার বিটিও, এটা হচ্ছে পৌনে তিন টন এসি। তো এই পাশে আর একটা এসি দেখা যাচ্ছে, এটা হচ্ছে তিন টন, এটা মিটসুবিশি, মিটসুবিশি ব্র্যান্ডের। এটা মডিফাই করছে। এটার ইনডোরটা হচ্ছে জেনারেলের এবং আউটডোরটা মিটসুবিশি, চারশো দশ গ্যাস। এবং যেটা ট্রাবল দিয়েছে এটাও চারশো দশ গ্যাস, এটা হচ্ছে পৌনে তিন টন। এটার মধ্যে রোটারি কম্প্রেসার ইউজ করছে। টার্মিনাল পয়েন্টটা খুলো, আর নাহলে ইয়া করো, ওই যে টার্মিনালে যে তিনটা কেবল আসছে না ম্যাগনেটিক কন্টাক্টে, ম্যাগনেটিক কন্টাক্ট থেকে কেবলগুলো খোলো। হ্যাঁ, আউট হয়েছে কোন দিকে? এটা না? হ্যাঁ, এটা থেকে খোলো, পুরো কেবলটা বের করো।
মিটার লাগাও, মিটার নাও। আর ওই পয়েন্টটা আছে না, ওই ঢাকনাটাও খুলো, ওটা কি দেখো খুলে ঢিলা দিয়ে,
ঠিক আছে এটা।
ওটা ঠিক আছে? সবগুলো চাপ দিয়ে দেখো, সবগুলো চাপ দিয়ে দেখো যে ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? ওকে, মিটার লো। নতুন এসি এক বছরও হয় নাই, পুরো অবস্থা খারাপ, দেখছো কন্ডেন্সারের অবস্থা?
কন্ডেন্সার তামার
তা আমার তো কন্ডেন্সার, কিন্তু ওই যে দেখছো এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির ইয়া না। এটা এই অবস্থা কেন? মানে এটা কি কোনো কম্প্রেসারে হিট হয়েছিল? আমার মনে হয় হিটে ওই কাজ হয়েছে, বুঝছো? অতিরিক্ত হিট হওয়ার কারণে এই অবস্থা। অতিরিক্ত হিট হইলে এই অবস্থা হয়, পাইপ মনে হয় পুড়ে গেছে এরকম অবস্থা। এটা কন্টিনিউটি দেখো, আর এখানে ঘষে নাও এটা, এটা মাথায় লাগাও তো দেখি শব্দ হয়নি। আচ্ছা, কন্টিনিউটি আছে,
কই
আছে আছে, হ্যাঁ ওটা ধরো, অবশ্যই এটা ধরো,
একটা পায় একটা পায়।
সাত, এটা পায় না। আচ্ছা ওকে, ওইটা ইয়ে ধরো, ওইটা এই ইয়েটা, এটা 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 ধরো, এটা যে ধরছো এটা আর ওইটাই ধরো। আচ্ছা ওকে, এখানে দেখা যাচ্ছে কম্প্রেসার প্রবলেম, তো দেখবো কি কারণে কম্প্রেসার প্রবলেম এবং ভালো করা যায় কিনা। আচ্ছা, আল্লাহ হাফেজ। এটা কমন, মানে এটা হচ্ছে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ না?
হুম।
ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে কোনো কানেক্টিং নাই, মানে এটা হচ্ছে মিসিং। ওইটা ধরো আছে থার্ড ফেজে ধরো। আচ্ছা, থার্ড ফেজ, থার্ড ফেজ এবং সেকেন্ড ফেজ এই দুটোর কানেকশন আছে।
কম্প্রেসার টার্মিনাল থেকে একটি পয়েন্ট কাটা গেছে, মানে এটা হচ্ছে কয়েল কানেকশন থেকে একটা পয়েন্ট কেটে গেছে, মানে এটা মিসিং, এই পয়েন্টটা কেটে গেছে। কেটে যাওয়ার কারণে কম্প্রেসার চলতেছে না। এটা কম্প্রেসার ফল্টি, কম্প্রেসার চেঞ্জ করতে হবে। ওটা নাই, এটা পয়েন্ট কেটে গেলে আর ওটা থাকে না, বডি বডি থাকে না, বডি থাকে বডি নাই।
বডি থাকে না।
আচ্ছা, অলরেডি আমরা এটার প্রবলেম খুঁজে পেয়ে গেছি। এটার কম্প্রেসার সমস্যা, এটা কম্প্রেসার চেঞ্জ করলে এসি ওকে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।